ব্রাদারান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. سبحان الله.
সুবহানাল্লাহ।
صدق الله العظيم وصدق رسوله النبي الآمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মুআজ্জাজ সামাঈন কেরাম, সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ এক, যেই আল্লাহ অদ্বিতীয়, যেই আল্লাহ ওয়াহদাহু লা শারীক, যেই আল্লাহ অব্যয়, যেই আল্লাহ অক্ষয়, যেই আল্লাহর কোনো শরিক নেই, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো গুনাহগারকে আপনাদের সম্মুখে কিছু বলার এবং আপনাদের শোনার তৌফিক দান করেছেন, যেই আল্লাহ আমার মতো বান্দাকে, আপনার মতো বান্দাকে এই দুনিয়ার মধ্যে সুরক্ষিত রাখতে এত বড় একটি আসমানকে আমাদের কাছে ছাদ রূপে ব্যবহার করেছে। আসুন মুআজ্জাজ সামাঈন কেরাম, সর্বপ্রথমে আমরা সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া তিনারই পাক কালাম পাক থেকে একবার করে বলুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপরে পরে ধর্মের নেতা আমিনার লাল মুরুর দুলাল আহমদ মুস্তাফা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহ রিসালাতে শত শত কোটি কোটি বার দুরূদ শরীফ অবতীর্ণ হোক, বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুআজ্জাজ সামাঈন কেরাম, আমি আপনাদের সম্মুখে পাক কালাম পাক হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে ঘোষণা দিয়ে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুআজ্জাজ, এই মানের অর্থ হচ্ছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জন্য নবী দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত করে এই দুনিয়ার মধ্যে নাজিল করলেন, প্রেরণ করলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ হাবিব, এ মেহবুব, এ আমার বান্দা, এ আমার দোস্ত, এ আমার মেহবুব, আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত বানাই পাঠাইলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝা গেল যে নবী দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক বড় রহমত, এমন রহমত যে আল্লাহ আমি চাইনি, আপনি চাননি, আল্লাহ স্ব ইচ্ছায় খুশিতে আল্লাহ বিদায় আপনাকে আমাকে সব থেকে বেশি ভালোবাসে, যার কারণে আল্লাহ আপনি আমি না চাওতে আল্লাহ নিজেই ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমাদের কাছে এমন নবীকে প্রেরণ করে দিলেন যে নবীর কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, আমি যদি আমার হাবিবকে যদি না বানাইতাম তাহলে তোমাদের বানাতাম না। তাহলে যেই নবীর উম্মত করে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠালো, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী। আর আপনি আমি না চাওয়াতে আল্লাহ আমাদের এত সুন্দর নসিব দিয়ে আখির নবীর উম্মত করে পাঠাইছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝা গেল যে নবীর উম্মত আপনি হয়েছেন তিনি কেন যেমন তেমন নবী নয়। আপনি নিজের মনকে প্রশ্ন করেন, আল্লাহ বিদায় আপনাকে, আল্লাহ বিদায় আপনাকে, আল্লাহ আমাকে বিদায় সব থেকে বেশি ভালোবাসে বলে আজকে আমাকে এবং আপনাকে বা হায়াত এখনো পর্যন্ত এই দুনিয়ার মধ্যে জীবিত রেখেছে। আল্লাহ বিদায় আপনাকে আমাকে, মুআজ্জাজ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ বিদায় আপনাকে আমাকে বিদায় বেশি ভালোবাসে। আখির নবীর উম্মত হিসেবে, আখির নবীর উম্মত এই দুনিয়ার মধ্যে আমাদের হওয়ার নসিব হওয়ার কারণে বিদায়, আখির নবীর উম্মত হওয়ার কারণে বিদায় আজকে আমাকে আপনাকে আল্লাহ হয়তো সব থেকে বেশি ভালোবাসে। না হলে আপনি ইতিহাস উঠায় দেখে নেন, আপনি কিতাব তুলে দেখে নেন, আপনাকে যদি চাইতেন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের উম্মত করে এখন কবরের মধ্যে রাখতে পারতেন, এখন আলমে আরওয়াহ আলমে বারজাকের মধ্যে রাখতে পারতেন। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন তাহলে মুসা আলাইহিস সালামের উম্মত করে এখন কবরের মধ্যে রাখতে পারতেন। আপনাকে যদি আল্লাহ চাইতেন তাহলে ঈসা আলাইহিস সালামের উম্মত হয়ে, অর্থাৎ এক কথায় বোঝা যাচ্ছে যে আমার নবীকে বাদ দিয়ে সমস্ত নবীর উম্মত বানিয়ে আপনাকে এখন কবরের মধ্যে রাখতে পারতেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে সব থেকে বেশি ভালোবাসে বলে আখির নবীর উম্মত করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কুরবান যান সেই নবীর প্রতি যেই নবী হবে সর্বপ্রথমে সিফারিশের মালিক, যেই নবীর সুপারিশ সর্বপ্রথমে কার্যকর হবে, এমন নবী যেই নবী সুপারিশ না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না, সেই নবীর উম্মত আপনাকে স্ব ইচ্ছায় আল্লাহ ভালোবেসে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইন কেরাম, আমি আপনাদের সম্মুখে একটা জিনিস বলতে চাই, আপনাকে কোন নবীর উম্মত আল্লাহ বানিয়েছে যেই নবীর সুপারিশ বিনে আপনি জান্নাত যেতে পারবেন না, যেই নবীর উম্মত হওয়ার কারণে অনেক বড় বড় নবীরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছে, ও আল্লাহ আপনার কাছে একটা আরজি জানাই, আল্লাহ গো আমাকে যেন আখির নবী উম্মত করে পাঠানো হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত আপনাকে বানিয়েছে? আল্লাহ লাখ লাখ শুকরিয়া। যেই নবী না হলে আপনি হতেন না, যেই নবী না হলে আমি হতাম না, যেই নবী না হলে কুল কায়নাত হতো না। কোন নবীকে আপনার কাছে প্রেরণ করেছে? মুআজ্জাজ, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ থেকে বোঝা যায় আল্লাহ আমাদেরকে স্পষ্ট ভাষায় বলছে, মেহবুব আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত বানাই পাঠালাম। এবার আমাদের প্রতি কর্তব্য এই দুনিয়ায় থেকে আমার নবীকে এই দুনিয়ায় থেকে মোহাব্বত করে, যেই নবীকে আপনি না চেয়ে আল্লাহ আপনার কাছে দিয়ে দিয়েছেন, সেই নবীকে রাজি করে আখিরাত কাম আখিরাতও লাভ করতে হবে, এই দুনিয়ার মধ্যেও লাভ করতে হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবারে আল্লাহর বাণী আপনি শুনেন, আল্লাহ আমাদেরকে স্পষ্ট ভাষায় বলছে, বান্দারে, ও আমার বান্দা, তুমি চিন্তা করিও না, তুমি টেনশন করিও না, আমি আল্লাহ যেইভাবে তোমাকে এই দুনিয়ায় পাঠালাম, আমি তোমাকে দুনিয়ায় পাঠাই কোনো বোঝ করিনি। আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, হে আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, কেউ যদি আমি আল্লাহকে রাজি করতে চাও, আমার হাবিবকে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, আমার হাবিবকে মোহাব্বত করে নাও, আমি আল্লাহ তোমাদের প্রতি এরকমই রাজি হয়ে যাব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলছেন, কুল, এই কুল দ্বারা নিজের হাবিবের দিকে ইশারা করে বলছেন, হাবিব আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহর সঙ্গে মোহাব্বত করতে চাই, কুল, এ মেহবুব আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহর সঙ্গে ভালোবাসা রাখতে চাই, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, সেই যেন নবী আপনাকে সর্বপ্রথম ইত্তিবা করে, আপনাকে ভালোবাসে। এ হাবিব আমি আপনাকে ঘোষণা দিয়ে বলছি, আপনি আপনার উম্মত উম্মতদেরকে বলে দিন, তারা যেন মনের মধ্যে ঘবরাট না করে, আমি আল্লাহ আছি। তোমাকে যে মন থেকে ভালোবেসে নিতে পারবে, তোমাকে যে তাসদিক করে নিতে পারবে, তোমাকে যে ভালোবাসা অন্তর থেকে করে নিতে পারবে, তোমাকে যে দুনিয়ার মধ্যে চলাফেরা করার মাধ্যমে যে রাজি করে নিতে পারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রাজি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহ আমাদের বললেন, হে আমার বান্দা বান্দিরা রে, আমার হাবিবকে তোমরা রাজি করে নাও, যে করি হোক, আমার হাবিব যদি তোমাদের প্রতি রাজি হয়ে যায়, আমি আল্লাহ তোমাদের প্রতি রাজি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। এইবারে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি দ্বারা আমাদেরকে বুঝিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, আমার হাবিব যদি তোমাদের প্রতি রাজি হয়ে যায়, আমার হাবিবকে তোমরা যদি অন্তর থেকে মেনে নিতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কিভাবে ভালোবাসলে আপনি রাজি হবেন, আপনাকে কিভাবে অন্তর থেকে ভালোবাসবো, এই জিনিসটা একটু আপনার কাছে জানতে চাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলে দিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের মধ্যে বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা শোনো, লা ইউমিনু, তোমাদের মধ্যে কামিল মুমিন সে ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি, যতক্ষণ পর্যন্ত সে নিজের বাবা, সে নিজের মা, সে নিজের ভাই, সে নিজের বোন, সে নিজের আত্মীয় স্বজন, এক কথায় দুনিয়ায় যত রকমের জিনিস আছে সব থেকে যদি বেশি আমি রাসূলকে ভালো না বেছে নিতে পারে, লা ইউমিনু, সে কামিল মুমিনই হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আর কামিল মুমিন যদি আপনি না হতে পারেন, তাহলে আপনার ইহ জগতে ক্ষতি, আখিরাতেও ক্ষতি।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর রসুল যেইভাবে আমাদেরকে উপদেশ দিবেন, আল্লাহর রসুল যেইভাবে আমাকে হুকুম দিবেন, অর্ডার করবেন, কেন যে আল্লাহর রসুলের চরিত্র হচ্ছে উত্তম আদর্শওয়ালা চরিত্র। আল্লাহর রসুল যেইভাবে আমাদের বলতে হবে সেইভাবেই আমাদের চলতে হবে। কেননা আল্লাহ স্পষ্টভাবে কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, হে আমার হাবিব, আপনাকে যে দুনিয়ার মধ্যে ভালোবাসে রাজি করে নিতে পারবে, আমি আল্লাহ তাকে এরকমই রাজি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন কেরাম, কোন নবীর উম্মত আপনি হতে পেরেছেন? যেই নবী যেই নবী ডুবা সূর্যকে আবার আমাদের জন্য ওয়াপাস নিয়ে আসতে পারে। এক জায়গায় নবী দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় বসে আরাম করছেন।
এমন অবস্থায় দেখছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাং মুবারকের মধ্যে আমার দয়াল নবী মাথা মুবারক দিয়ে ঘুম আরাম করছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী হযরত আলীর জাং মুবারকের মধ্যে মাথা মুবারক দিয়ে আরাম করছেন। এমন সময় একবার আমার দয়াল নবীর চেহারার দিকে হযরত আলী দেখছেন, একবার ওই আসমানের দিকে দেখছেন, একবার আমার আমার দয়াল নবীর দিকে দেখছেন, একবার ওই সূর্যের দিকে দেখছেন। এমন করতে করতে মুআজ্জাজ সামাইন কেরাম সূর্য অস্ত চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কান্না করতে শুরু করে দিলেন। চোখ থেকে ঝরঝর করে পানি যখন আমার দয়াল নবীর চেহারার মধ্যে পড়লো, আমার দয়াল নবীর ঘুম মুবারক ভেঙে গেল। মুআজ্জাজ সামাইন কেরাম ঘুম থেকে যখন উঠলেন, মুআজ্জারা কি, এই আলী তুমি কান্না কেন করছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজ কাজা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমার নামাজ কাজা হয়ে গেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আলী, আমি সমস্ত জাহানের রহমাতাল লিল আলামিন, আমি সমস্ত জাহানের নবী, তোমার নামাজটা চলে গেছে, তুমি ভয় পেও না, চিন্তা করিও না। আলী, তুমি সেই নামাজটাকে কাজা করতে চাও কি আদা করতে চাও? বলুন সুবহানাল্লাহ। সেই নামাজটাকে কাজা করতে চাও কি আদা করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি সেই নামাজটাকে আদা করতে চাই। এই কথাটা শোনার পরে আমার দয়াল নবী সেই সূর্যের দিকে ইশারা করে ডাক দিলেন, এই সূর্য, তুমি আবার সেই আসরের টাইমের কাছে এসে আটকে যাও। আমার দয়াল নবীর হুকুমতে সূর্য আবার ঘুরে সেই আসরের টাইমে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত হতে পেরেছি আমরা? আখেরি নবীর উম্মত হওয়ার পরেও আজকে আপনি আর আমি বলনেওয়ালা হয়ে গেছি নবী আমার মতো। আরে নবী আমার মতো আপনার মতো কেমন হয়? আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনাকে আমি সমস্ত জাহানের রহমত বানিয়ে পাঠিয়েছি। আরে আপনার দিকে তো আল্লাহ কোনোদিন চেহারাও তাকাবে না, আপনার দিকে তো আল্লাহ কোনোদিন নজরও তাকাবে না। আপনি বলনেওয়ালা হয়ে গেছেন রাসূল আমার মতো, নবী আমার মতো। আরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, এই হাবিব আমি আপনার মানে আমি আপনার চর্চাকে, আপনি আমি আপনার সম্মানকে উঁচা করে দিলাম। আরে কারো বাপের এমন দম নাই। ওয়ারাফা'না, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন না দিয়ে বলছেন কারো বাপের দম নাই যে আল্লাহর হামের মধ্যে ও শরীক হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ারাফা'না আল্লাহ বলছেন हमने महबूब हमने आपको आपकी जिक्र को बुलंद कर दिया। किसी के माई का लाल का इतना औकात नहीं है कि अल्लाह पाक रब्बुल आलामीन के हम में शरीक हो जाए। किसी के दम नहीं है अल्लाह की हम में शामिल होने की। আপনি আমি বলনে ওয়ালা হয়ে গেছে নবী আমির মতো। আরে আপনার দিকে আল্লাহ কোনোদিন চেহারাও তাকাবে না যদি আপনার মনের মধ্যে বিলকুল পরিমাণ জাররা পরিমাণ যদি নবীর প্রতি বুগজ থাকে, নবীর প্রতি দুশ্মনী থাকে, নবীর প্রতি মোহাব্বত যদি আপনার কম থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিকে, আমাকে, আপনাকে এবং কাউকে সেই নজরে দেখবে না যেই নজরে আল্লাহ আপনাকে দেখার দরকার। কিন্তু আপনি যদি এই দুনিয়াতে থেকে আমার রাসূলকে যদি মেনে নিতে পারেন, এই দুনিয়ায় থেকে আপনি যদি রাসূলকে মোহাব্বত যদি মনের মধ্যে আঁকড়ে নিতে পারেন, তাহলে আল্লাহ আপনার ইহ জগতে রাজি থাকবে, পরজগতেও রাজি থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী আপনার ইহ জগতে কামিয়াব, আখিরাতেও কামিয়াব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি নবীর মতো, আমি নবীর মতো। কুরবান যান সেই নবীর প্রতি যেই নবী এই দুনিয়ার মধ্যে যদি না আসতো তাহলে আপনার মতো নাচিস কেই পয়দা করতো না। নবী আপনার মতো। আরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে যদি আল্লাহ না বানাইতো, আল্লাহ যে আল্লাহ তেনার আল্লাহ প্রকাশ করতো না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ যদি হাবিবকে যদি না প্রেরণ করত, না নাজিল করত, আপনি এই দুনিয়ার মুখ দেখতে পাতেন না। আল্লাহ যদি আল্লাহ রসুলকে যদি এই দুনিয়ার মধ্যে না পাঠাতো, তো এই যে সুন্দর দুনিয়াটা আমরা দেখছি এটা যদি আসতো না। আল্লাহ যে এত ফরিস্তা বানিয়েছে, এত জিন বানিয়েছে, সমুদ্র, সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র যত জিনিস দেখতে পাচ্ছেন, আল্লাহ শুধুমাত্র আল্লাহর নবীর ওসিলাই বানিয়েছে। আরে আপনি তো দূরে থাক, আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী একটা গাছ আছে মুআজ্জাজ সামাইন ইকরাম, কিছু কারণে আদম আলাইহিস সালামকে ওই জান্নাত থেকে দুনিয়ার মধ্যে তশরিফ করে দিলেন। আদম আলাইহিস সালাম তখন মনের মধ্যে বুঝতে পারলেন যে কিছু তো হয়েছে। আদম আলাইহিস সালাম তখন কান্না করতে শুরু করলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, কুরবান যান সেই নবীর প্রতি যেই নবীকে ওসিলা বানিয়ে আদম আলাইহিস সালামের সমস্ত জিনিসকে মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আকীদা আপনার ঠিক করেন, আগে আকীদা ঠিক করেন আপনি, তারপরে বলবেন নবী কার মতো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়ার মধ্যে নাজিল করে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কান্না করছেন। একদিন দুই দিন নয় মুআজ্জাজ সামাইন কেরাম, এক বছর দুই বছর নয়, একশো বছর দুইশত বছর নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআজ্জাজ সামাইন কেরাম সাড়ে তিনশত বছর কান্না করলেন। কান্না করার পরে একটা পাহাড় রয়েছে মাওলা, যে পাহাড়টার নাম হচ্ছে জাবালে রহমত, সেই পাহাড়ের কাছে গিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে করতে ফারাফা রাসাহু ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে আমি যখন সে পাহাড়ের কাছে গেলাম জাবালে রহমত থেকে, ফারাফা রাসাহু, আমি আমার মাথাটাকে উঁচু করলাম, ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ, আর আমি এখান থেকে দেখলাম যে আরশে মুআল্লার প্রতিটি খুঁটিতে মাকতুবান ফিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে জাবালের রহমত থেকে মাথাটাকে উঁচু করে আসমানের আরশে মুআল্লার প্রতিটি খুঁটিতে দেখলেন মাকতুবান ফিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটি যখন দেখলেন মুআজ্জাজ সামাইন কেরাম, এই নামটি যখন দেখলেন, নামটি দেখার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে ওসিলা বানিয়ে, আমার নবীর নাম যখন দেখলেন, আমার নবীর নাম ওসিলা বানিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন, আল্লাহুম্মা, হে আমার আল্লাহ, ইন্নী আসআলুকা, আমি আপনার কাছে চাইছি, বিহাক্কিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হক নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় চাইছি, আনতাগফিরলি ইয়া রাব্বি, হে আমার আল্লাহ, আমার যেন মাগফিরাত হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথাটা শুনলেন, যখন এই দোয়াটা শুনলেন, মুআজ্জাজ সামাইন কিরাম আদম আলাইহিস সালামকে তখন পাল্টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিচ্ছেন, হে আদম, তোমাকে যখন আমি বানিয়েছি তখন আমার রাসূলকে আমি ওজুদে নিয়ে আসিনি, আমার রাসূলকে যখন বানিয়েছিলাম তখন তোমাকে এই দুনিয়ার মধ্যে নিয়ে আসিনি। আচ্ছা, তুমি আমার নবীকে নিয়ে যে ওসিলা বানিয়ে দোয়া করলে, সেই নামটা তুমি পেলে কোথায় এবং তুমি জানলে কিভাবে যে তিনি আমার মুহাম্মদ? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ও আমার আল্লাহ, যেই দিন তুমি আমাকে বানিয়েছিলে সেই দিনই আমি আরশে মুআল্লার প্রতিটি খুঁটিতে দেখেছিলাম, সেখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, একদম সত্য কথা। কিন্তু আপনার নামের সঙ্গে যখন দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন মুহাম্মাদের নাম দেখলাম, আমি অন্তরের মধ্যে তাসদিক করে নিলাম, আমি অন্তরের মধ্যে ভাবনা করে নিলাম যে আপনার নামের সঙ্গে যেহেতু এই নাম রয়েছে, এই কোনো সাধারণ নাম হতে পারে না, এটা কোনো মামুলি নাম হতে পারে না, আপনার নামের সঙ্গে যেহেতু এই নামটা রয়েছে মুআজ্জাজ সামাইন কিরাম, ইনি হবেন আপনার আখিরি বন্ধু, ইনি হবেন আপনার সবথেকে মেহবুব, যার কারণে আমি আপনার কাছে এই নবীর দোয়া নিয়ে ওসিলা করতে, ওসিলা নিয়ে আপনার কাছে দোয়া করতে শুরু করলাম। মুআজ্জাজ সামাইন কিরাম এই কথাটা শুনতে না শুনতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, কদ সাদাকতা ইয়া আদম, হে আদম তুমি সত্য বলেছো, লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমি যদি আমার হাবিবকে যদি না বানাতাম তাহলে আমি তুমি আদমকেও বানাতাম না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত হতে পেরেছি? এখান থেকে বোঝা যায় যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর নাম নিয়ে ওসিলা ধরে দোয়া করলেন। তো ওসিলা নিয়ে সর্বপ্রথম আমরা যদি দেখি তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম কি দোয়া করছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কিন নবী। এই যে নবীকে ওসিলা বানিয়ে যে আল্লাহর কাছে দোয়া করলেন, তাহলে ওসিলা বানা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আর আমরা যখন নামাজের মধ্যে মুআজ্জাজ সামাইন কেরাম দোয়া শেষ করার সময় আমরা যখন বলি বলি বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। মুআজ্জাজ সামাইন কেরাম আল্লাহ তখন বলছেন লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, হে আমার আদম তুমি শোনো, লাউলা মুহাম্মাদুন, আমি যদি আমার হাবিবকে যদি না বানাইতাম আমি তুমি আদমরেও বানাইতাম না। আর একটা রেওয়ায়তের মধ্যে এসেছে লাউলা মুহাম্মাদুন মা খালাকতু সামাআ ওয়াদ দুনিয়া, আমি যদি আমার নবীকে যদি না বানাইতাম তাহলে আমি আপনাকেও বানাইতাম না, এই দুনিয়াকেও বানাইতাম না, আসমান এক কথায় এই জমিনটাকে আমি উজুদে নিয়ে আসতাম না। আমি এই জমিনটা শুধুমাত্র, এই দুনিয়াটা শুধুমাত্র আমি আমার নবীর ওসিলাই বানিয়েছি। মুআজ্জাজ সামাইন কেরাম, এখান থেকে বোঝা যায় যে নবীকে যদি আপনি এই দুনিয়ার মধ্যে অন্তর থেকে তাসদিক করে নিতে পারেন, এই দুনিয়ার মধ্যে যদি আপনি রাসূলকে যদি মন থেকে ভালোবাসা করে নিতে পারেন, তাহলে আপনার পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন এহ জগতে কামিয়াবি হয়ে যাবেন, এহ জগতে কামিয়াবি দিয়ে দিবেন, আখিরাতেও আপনার কামিয়াবি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী আল্লাহ রাসূলের মুহাব্বত মুআজ্জাজ সামাইন কেরাম মনের মধ্যে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী এই দুনিয়ায় চলাফেরা করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা শোনো, আমি শুধুমাত্র মানুষ আর জিনকে শুধুমাত্র সৃষ্টি করেছি লিয়াবুদুন, তারা যেন আমার ইবাদত করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসারে অনুযায়ী আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত সর্বপ্রথমে দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করতে হবে, কারণ মুআজ্জাজ সামাইন কেরাম আমাদের হাতে বেশি সময় নেই। আজকে আমি এখন বেঁচে আছি, হইতে পারি এরপরে আর নাও বেঁচে থাকতে পারবো। মুআজ্জাজ সামাইন কেরাম, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।